এবার জামাই ষষ্ঠীতে আমাদের যাওয়া হয়নি, তাই ভাবলাম হাজব্যান্ডের পছন্দ মতো কিছু একটা তৈরি করে দিই। এই প্রথমবার এমনভাবে ডিম রান্না করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে সকালে রান্না করব ডাল এবং তেলে ভাজা। আমি যেভাবে তেলে ভাজা তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে পরিমাণ মতো বেসন আর চালের গুঁড়া নিলাম, তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি কালো জিরা আর চিনি, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটার তৈরি করে নিলাম। আর কুমড়ো দিয়ে ভাজিগুলো তৈরি করব। তেল গরম হয়ে গেছে, এখন ভাজিগুলো ভেজে নিচ্ছি। এক সাইড ভালোভাবে ভাজা হলে বিপরীত সাইড ভেজে নিচ্ছি। আর এদিকে ডাল রান্নাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। শুধু লবণটা চেক করে নিলেই হয়ে যায়। আর এদিকে ভাজিগুলো তুলে নিচ্ছি। তারপর এগুলো তুলে রেখে আমি বাকি ভাজিগুলো একইভাবে ভেজে নেব। খুব কম আঁচে ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। আর এই যে ভাজি কমপ্লিট, চালের গুঁড়া দেওয়ার কারণে অনেকটা মুচমুচে হয়েছে। আর এদিকে সকালে রান্না শেষ করতে না করতেই বাজার চলে এসেছে, সবজি বাজার আর কিছু শুকনো বাজার নিয়ে এসেছে, ডাল, বিরিয়ানি মশলা, আরও অনেক কিছু, আর এনেছে আম। আর এদিকে নিয়ে এসেছে খাসির মাংস আর পাবদা মাছ। ফ্রিজে আগের সপ্তাহে অনেকগুলো মাছ রয়ে গিয়েছে, তাই এক রকমের মাছ আনতে বলেছিলাম, কারণ বেশি দিন ফ্রিজে রাখা মাছ খেতে আমরা একদমই পছন্দ করি না। বাজারগুলো গুছিয়ে নিয়ে দুপুরে রান্নার আয়োজন করছি। দুপুরে শুধু ডিম রান্না হবে। আজকে একটু অন্যভাবে ডিম রান্না করব। অন্যভাবে বলতে ভাপা ডিম রান্না। আগে কখনো এভাবে আমার রান্না করা হয়নি, এই প্রথম এমনভাবে রান্না করছি। চারটা ডিম প্রথমে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে টিফিন বাটিতে নিয়ে ভাপ দিয়ে নিয়েছি, তারপর পিস করে কেটে নিয়েছি। তারপর হলুদ মরিচের গুঁড়ো মাখিয়ে ভেজে নেব। দুই সাইডই ভালোভাবে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই দিয়ে দেব দারচিনি, এলাচ, তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা এক থেকে দুই মিনিট মতো একটু ভেজে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো, পেঁয়াজ, আদা, জিরা আর মরিচ বাটা। তারপর লবণ আর হলুদ দিয়ে মশলা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে ডিমগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করব, তারপর গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আর এটা হচ্ছে বিকেল টাইম, দুধ জাল করছি ক্ষীর সাজ বানানোর জন্য। এবার জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না, কারণ ছুটি নেই, একদিন পর থেকে ঈদের ছুটি, এখন তো আর ছুটি পাবে না। তাই ইচ্ছা করলো হাজব্যান্ডের পছন্দের কোনো খাবার তৈরি করে দিতে। ক্ষীর সাজ তার অনেক পছন্দ, তাই এটাই তৈরি করছি। অনেক দিন হলো তৈরি করাও হয় না। এখানে এক লিটারের কিছুটা বেশি দুধ আছে, আর বড় কড়াইয়ে জাল করে কমিয়ে নিয়ে ননস্টিকের প্যানে ঢেলে নিয়েছি, কারণ ননস্টিকের প্যানে লেগে যাওয়ার সম্ভাবনা খুব কমই থাকে। আর শেষের দিকে ক্ষীর তৈরি হয়ে আসলে অন্য কড়াইগুলোতে লেগে ধরে। এই তো ক্ষীর সাজগুলো বানানো কমপ্লিট। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।